এক পাশে ছিল ভয়েড, আর এক পাশে কি মাটি। এইখানে কিন্তু রিনফোর্সমেন্ট ডিটেলিং যেটা সেটাও কিন্তু ডিফারেন্ট হবে। এক পাশে কি মাটি, আর এক পাশে পানি। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের রড বাইন্ডিং এর কাজ চলমান এইখানে। নিউ কামার্স ইঞ্জিনিয়ার যা তাদের কাছে এই বিষয়টি একটু ক্রিটিক্যাল মনে হতে পারে, কিন্তু এটি আসলে খুবই ইজি। এখানে যদি আমরা ওয়ালের কথা বলি, বাইরে আসলে সয়েলের যে প্রেসারটা এটা আসলে অনেক বেশি থাকে। যতটুকু অংশ মাটির নিচে আছে সেই জায়গাটাতে কিন্তু আমার প্রেসারের পরিমাণটা বেশি। যারা নিউকামার ইঞ্জিনিয়ার ডিজাইন বুঝতে সমস্যা হয়, আপনারা সেকশনে সর্বপ্রথম একটা জিনিস লক্ষ্য করবেন। যদি এই জিনিসটি লক্ষ্য করেন তাহলে হয়তোবা আপনাদের কাজ সহজ হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে, দেখেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রিজার্ভারের ভেতরের অংশ, তার মানে এখানে কি পানি। আমি যদি ওই পাশে চিন্তা করি যে ওয়ালের ওই পাশে কি, ওই পাশে কিন্তু মাটি। তাহলে আমি কিন্তু এই ওয়ালের দুইটা ডিফারেন্স পাইলাম। আমার এক পাশে কি মাটি, আর এক পাশে পানি। সেম আমি যদি চিন্তা করি এই পাশের ওয়ালের ক্ষেত্রে, এখানেও কিন্তু সেম, ওই পাশে কি মাটি, ভেতরে কি পানি। কিন্তু যদি আমি এই অংশে চলে আসি তাহলে আমার লিফট কোডটি এইখানে অবস্থিত। সো এখানে কিন্তু আমার লিফটের ভয়েড এবং এই পাশে কিন্তু পানি। তাহলে কি আমার ওই ওয়ালের সাথে এই ওয়ালের মেকানিজম কিন্তু মিলবে না। সো এখানে কিন্তু রিনফোর্সমেন্ট ডিটেলিং যেটা সেটাও কিন্তু ডিফারেন্ট হবে। পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে প্রথমে আপনারা দেখলেন এক পাশে মাটি এক পাশে পানি, আর এক পাশে আপনারা দেখলেন এক পাশে কি ভয়েড আর এক পাশে কি পানি। এখন আমরা যদি এই ওয়ালের কথা চিন্তা করি, এই পাশের, এটাও কিন্তু লিফটের ওয়াল, ওই পাশে আসতেছে মাটি এবং এই পাশে ভয়েড। তার মানে আমরা এখানে কিন্তু তিন টাইপের কিন্তু ওয়াল পাইছি। এটা আসলে ইঞ্জিনিয়ারদের জন্য বা ঠিকাদারদের জন্য, বিশেষ করে যারা new comers, underground water reservoir, তারা অনেক ক্রিটিক্যাল মনে করে। এই দুই থেকে তিনটা জিনিস জাস্ট আপনারা মার্ক করে নেন। মার্ক করে নিয়ে এইবার আপনারা সেকশনে দেখার চেষ্টা করেন মাটি এবং পানির অংশে ওয়ালটা কি দেখানো আছে, পানি এবং ভয়েডের জায়গায় ওয়ালটা কি রকম দেখানো আছে, এবং ভয়েড এবং মাটির জায়গায় ওয়ালটা কি রকম দেখানো আছে। চলেন আপনাদের উদাহরণ দিয়ে বাস্তবটাই দেখাই।
আপনাদেরকে এখন আমি সহজভাবে সেকশন কিভাবে বুঝতে হয় আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের এইটা দিয়েই বুঝাই দিব। দেখেন, সেকশন আপনি বের করবেন, বের করে আপনি দেখেন এই যে আমার ওয়াল, এই পাশে দেখাচ্ছে মাটি, তাহলে কি এই যে মাটি আর ভেতরে কি পানি, আপনি কিন্তু পেয়ে গেলেন। তাহলে এবার এই ওয়ালটা দেখেন, আমরা এই ওয়ালটা পেয়ে গেছি, ওই পাশে কি মাটি, ভেতরে পানি। এই ওয়ালটা কি বলতেছে? এই ওয়ালটা বলতেছে দেখেন ভার্টিক্যাল যে বার, বাইরের রডের spacing 8 inch centre to centre, আর ভেতরের যে রডের spacing 10 inch centre to centre, আর ভেতরের বাইন্ডার বলছে 8 ইঞ্চি ব্যবহার করার জন্য। তাহলে আমার বাইরের যে রডটা ওয়ালের, এটা 8 ইঞ্চি পর পর ব্যবহার করতে হবে, ভেতরের যে রডটা সেই রডটা 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার ব্যবহার করতে হবে। এখন এই সেকশন দেখে আর এই থিম নিয়ে লাভ হইলো কি? লাভ হইলো এখন আমার এই ওয়াল সেকশনে খুঁজতে হবে না যে সেকশনে এই ওয়ালটা কোথায় কাটা আছে, যেহেতু মেকানিজম সেম, এই ওয়াল সমান সমান এই ওয়াল, এই ওয়াল হলো সেম, বাইরে 8 ইঞ্চি পরপর রড, ভেতরে 10 ইঞ্চি পরপর রড। যদি এইখানে আসি, এই পাশে, এইখানেও সেম, বাইরে কি 8 ইঞ্চি পরপর রড যাবে, ভেতরে 10 ইঞ্চি পরপর রড আসবে। যদি এই পাশে চিন্তা করি এখানেও সেম। তাহলে কি আমি যদি আগেই মার্ক করে নেই মেকানিজম গুলো, তাহলে কিন্তু আমি একটা ওয়াল দেখলেই বলতে পারবো যে সারাউন্ডিং এ ওই সাদৃশ যতগুলো ওয়াল আছে সেই ওয়ালের ডিটেলিংটা কি রকম হবে। এইবার আসেন আরেকটা ওয়াল দেখাই, যেটা হচ্ছে এক পাশে কি মাটি, আরেক পাশে কি ভয়েড। আমরা একটু দেখার চেষ্টা করি আবার এইখানে, এই যে লিফটের ভয়েড, এইখানে মাটি এই পাশে, তারপরে লিফটের ভয়েড। সো আমার কনসার্ন কি ছিল, এক পাশে ছিল ভয়েড, আর এক পাশে কি মাটি। এই ওয়াল কি বলছে, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার আমার ভার্টিক্যাল রড, তার মানে এখানের সমস্ত রড, খাড়া রড যেগুলো 6 ইঞ্চি পর পর এবং বাইন্ডার কি 8 ইঞ্চি পর পর। তাহলে ব্যাপারটা দেখেন আসলে কত সিম্পল। এখন এই সাদৃশ যদি আমার এখানে অন্য কোনো ওয়াল যদি থেকে থাকতো, আমি কিন্তু খুব ইজিলি ডিটেক্ট করতে পারতাম বা বলে দিতে পারতাম। আমার কিন্তু সেকশনে গিয়ে গিয়ে আর খোঁজা লাগতো না, কারণ আমি দেখতেছি ভয়েড এবং মাটির জন্য যে ওয়ালটা ডিজাইন করা হয়েছে সেই ওয়ালটা পুরাটাই হচ্ছে 6 ইঞ্চি পরপর আমার ডিজাইনে দেখানো আছে। সো সর্বপ্রথম আপনারা এইটাই করবেন, আপনারা আগে ডিটেক্ট করবেন যে ওয়ালের আসলে টাইপটা কি, মেকানিজমটা কি হচ্ছে। জাস্ট ওই ওয়াল ধরে আপনারা যদি ডিজাইনের ভেতরে একটা ওয়াল যদি মার্ক করতে পারেন, দেন আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। আপনাদেরকে প্রত্যেকটা ওয়াল খুঁজে খুঁজে দেখতে হবে না বা খুঁজে খুঁজে চেক করতে হবে না যে আসলে এই ওয়ালটার রডের বাইন্ডিংস কি হবে, ওই ওয়ালের রডের বাইন্ডিংস কি হবে। সো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।